আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরে মূল অভিযুক্ত জয়ন্ত সিংহের দুদিনের জেল হেফাজত।
কি কি তুমি বেলঘড়িয়া
থানার কামারহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ কেদারনাথ সিংহ রোডে আক্রান্ত মা ও ছেলে। সেই ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিংহকে পুলিশ পাকড়াও করে গত চৌঠা জুলাই ব্যারাকপুর আদালতে হাজির করেছিল। বিচারক ধৃতকে চার দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছিলেন। চার দিন পুলিশ হেফাজত শেষে ফের সোমবার জয়ন্ত সিংহকে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছিল। বিচারক তাকে দুদিন জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। যদিও আদালত চত্বরে সাংবাদিকদের আড়িয়াদহ ত্রাস জয়ন্ত সিং বলেন, তিনি ঘটনাস্থলে ছিলেন না, তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে।
ভিডিওটা এখন আছে তো?
তাহলে তাহলে তোমার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে তুমি এই হামলার নেতৃত্ব দিয়েছিলে, কি বলবে?
উকিল কথা বলছে।
প্রসঙ্গত, গত তিরিশে জুন রাতে আড়িয়াদহে কলেজ পড়ুয়া যুবক সায়নদীপ পাঁজার ওপর অতর্কিতে হামলা চালায় স্থানীয় দুষ্কৃতী জয়ন্ত সিংহ ও তার দলবল। ছেলেকে বাঁচাতে এসে আক্রান্ত হলেন তার মা বুবুন পাঁজাও। ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিংহ গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। জয়ন্তকে গ্রেপ্তারের দাবিতে পরপর দুদিন বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ বাসিন্দারা। অবশেষে বেলঘরিয়া থানার পুলিশ গত চৌঠা জুলাই সকালে ডানলপের কাছে বিটি রোডের ওপর থেকে জয়ন্তকে পাকড়াও করে।
কি কি তুমি
ভিডিওটা এখন আছে তো?
তাহলে তাহলে তোমার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে তুমি এই হামলার নেতৃত্ব দিয়েছিলে, কি বলবে?
উকিল কথা বলছে।
একটা অভিযোগ করা হচ্ছে যে তুমি এলাকার ত্রাস হয়ে উঠেছো এবং এই ক্লাবের ক্লাবকে কেন্দ্র করে দুষ্কৃতীরা চলছে ওই এলাকায়। ওই কলেজ ছাত্র এবং তার মাকে মারধর করা হয়েছিল, সেই ঘটনা তুমি কি ছিলে?
জয়ন্ত, তুমি সারেন্ডার করেছো নাকি?